সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি প্রতিদিনের ন্যায় আজকেও আমাদেরকে কোরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য সকলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অনলাইন কোরআন শিক্ষা ক্লাসে ভর্তি চলছে, ভর্তি চলছে, অনলাইন কোরআন শিক্ষা ক্লাসে ভর্তি চলছে। Al-Muntaha Tv একটি ইউটিউব চ্যানেল, আমি হাফেজ কারি শাকিল আহমেদ। কোরআন শিক্ষা ক্লাস বেচ নং এক। যারা প্রথম থেকে কোরআন শিখতে চান, পড়তে পারেন কিন্তু শুদ্ধ করে পড়তে পারেন না, শুদ্ধ হয় না, তাহলে এই কোর্সটি আপনার জন্য। এই কোর্সটি কাদের জন্য? যারা কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ করে পড়তে পারেন না, তাহলে এই কোর্সটি আপনার জন্য। ক্লাস করার নিয়ম ও সময়: প্রতিদিন বাংলাদেশ টাইম সময় রাত আটটা তিরিশ মিনিট। প্রতিদিন বাংলাদেশ সময় সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে আমাদের এই ক্লাসটি প্রতিদিন হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ দ্রষ্টব্য, যারা সবক গ্রহণে অথবা সবক কোর্সে ভর্তি হতে চান, আপনারা এই নিচে দেওয়া দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত তথ্য জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সবক কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করুন zero one six double zero two four six two five one অথবা zero one seven one five double seven five one zero six. এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত তথ্য জানতে পারবেন। যারা আমাদের ক্লাসের সাথে সরাসরি ক্লাসের সাথে যুক্ত হতে চান, আপনারা এই নিয়মটি অবলম্বন করবেন। নিয়মটি কি? সর্বপ্রথম আপনার ইউটিউবে প্রবেশ করতে হবে। ইউটিউবে প্রবেশ করে Al-Muntaha Tv লিখে সার্চ করবেন, লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের ক্লাসের সাথে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ক্লাসগুলো করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ক্লাস শুরু করার পূর্বে আমরা এই দুটি আয়াত বেশি বেশি পড়ে নিব। কোন দুটি আয়াত? সেই দুটি আয়াত সবাই একবার আমার সাথে বলেন। সেই দুটি আয়াত হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। ক্লাস শুরু করার পূর্বে এই দুটি আয়াত আমরা সকলে বেশি বেশি পড়ে নিব। এই দুটি আয়াত পড়লে কি লাভ হবে? এতে করে আমাদের জেহেন শক্তি, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। স্মৃতিশক্তি বৃদ্ধি পাওয়ার জন্য এই দুটি তো আমরা সকলে বেশি বেশি পড়বো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। সকলে মনোযোগ সহকারে শুরু থেকে আমরা শেষ পর্যন্ত ক্লাসগুলো করবো ইনশাল্লাহ। আজকে আমাদের কোরআন শিক্ষার অষ্টম নাম্বার পর্ব, আর এই অষ্টম নাম্বার পর্ব আজকে আমাদের শুরু হবে ইনশাল্লাহ সূরাতুল বাকারার ছাব্বিশ নং আয়াত থেকে। সকলে কোরআন খুলে ছাব্বিশ নং আয়াত বের করে সকলে ক্লাসের সাথে যুক্ত হয়ে যায়। এখনই আমাদের মূল পর্ব শুরু হচ্ছে, সকলে লক্ষ্য করি। ক্লাস শুরু করার পূর্বে অবশ্যই তাআউজ তাসমিয়া পড়ে নিতে হবে। সবাই একবার আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাকারার ছাব্বিশ নং আয়াত দেখেন, আল্লাযীনা। সর্বপ্রথম আমরা এই আয়াতটি বানান করে পড়ব, এরপর আমরা তাজবিদ সহকারে রিডিং পড়ব ইনশাআল্লাহ। দেখেন, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, রা ওয়াও পেশ রু, কাফারু, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফায়া, কফ ওয়াও পেশ কু, ফায়াকু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ফায়াকুলুনা, মিম আলিফ জবর মা, জাল আলিফ জবর জা, মা জা, হামজা জবর আ, র জবর র, আ র, র আলিফ জবর র, আ র দাল লাম জবর দাল, আ র দাল লাম কার জবর ল, আ র দাল ল, হা পেশ হু, আরাদাল্লাহু, বা জের বি, হা কার জবর হা, বিহা, জাল আলিফ জবর জা, বিহা জা। হায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তোবাই। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আর মাদ্দে তবাই কত আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। আরাদাল্লাহু, বাজের বি, হা কারা জবর হা, বিহা, জাল আলিফ জবর জা, বিহা জা, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম আলিফ দুই জবর লান, মাসালান, মাসালান। তাহলে এই যে আমরা একটি আয়াত পড়েছি, দেখেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি, হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজির জি, আল্লাজি নুন জবর না, আল্লাযীনা, জি এক আলিফ টান দিয়েছি কেন? জেরে পরে ইয়া সাকিন আসছে, জেরে পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জাল ইয়াজের জি নুন জবর না, জি না, জেরে পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আল্লাযীনা, ইয়া নুন জবর ইয়াং, কফ পেশ কু, ইয়াং কু, দাদ ওয়াও পেশ দু, নুন জবর না, ইয়াংকুদুনা, ইয়াংকুদু, ইয়াং, নুন সাকিনকে গুনাহ করেছি কেন? কারণ এই নুন সাকিনের পরে কফ আসছে, কফ কিসের হরফ? ইকফা হরফ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ আসে, তাহলে এই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে, ইহাকে ইকফার গুন্নাহ বলে। আল্লাযীনা ইয়ানকুদুনা, কফ পেশ কু, দাদ ওয়াও পেশ দু, নুন জবর না, ইয়ানকুদুনা, কুদু, দত ওয়াও পেশ দু নুন জবর না, ইয়াং কুদুনা, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হলে কি করে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। মাদে হরফ কয়টি? মাদের হরফ তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও আলিফ ইয়া। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন। কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি, আহদাল্লাহ, আইন হা জবর আহ, দাল লাম জবর দাল, আহদাল লাম কারা জবর ল, আহদাল্লাহ হাজের হি, আহদাল্লাহি, আহদাল্লাহ। এই আল্লাহ শব্দের লামকে পুর করে পড়েছে, অর্থাৎ মোটা করে পড়েছে। কেন? কারণ আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে। যখন দেখবেন এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসবে, তখন এই আল্লাহ শব্দের লামকে কি করে পড়তে হবে? পুর করে পড়তে হবে, অর্থাৎ মোটা করে পড়তে হবে। তো এখানে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে, এই কারণে আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মোটা করে পড়তে হবে। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি, আহদাল্লাহ, লাম কারা জবর ল, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আহদাল্লাহি মিম বাদি, মিম মিম নুন সাকিন, কিন্তু নুন সাকিনের পরে বা আসছে, বা কিসের হরফ? ইকলাবের হরফ। ইকলাবের হরফ কয়টি? একটি। তাহলে নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইকলাবে হরফ বা আসে, তাহলে নুন সাকিন অথবা তানভিনকে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নাহ করিয়া পড়তে হয়, ইহাকে ইকলাব বলে। মিম বাদি, মিম ইয়াজের মি, সা আলিফ জবর সা, মি সা, জেরের পরে ইয়া সাকিন এবং জবরের পরে কালি আলিফ মাদে হরফ, আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই। মি সা, কফ জের কি, হা কারা জের হি, মি সা কি হি। হায়ের নিচে খারাজের আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হায়ের নিচে খারাজের আসছে ঠিক আছে, কিন্তু এখানে এক আলিফ টান হবে না। কেন হবে না? কারণ হায়ের পরে হায়ে অক্ফ হয়েছে, অক্ফ হওয়ার কারণে হায়ের নিচে যে খারাজের দেখতে পাচ্ছি, এই খারাজের কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে এবং হা সাকিন রূপে পরিণত হয়ে যাবে।
হা কি হয়ে যাবে? সাকিন রূপে পরিণত হয়ে যাবে। তাহলে উচ্চারণটা কেমন হবে দেখেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি। দেখেন আরেকবার পড়ছি, দেখেন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি। ওয়াও জবর ওয়া, ইয়া কফ জবর ইয়াক, ওয়া ইয়াক তা জবর তা, ওয়া ইয়াক তা আইন ওয়াও পেশ উ, ওয়া ইয়াকতাউ নুন জবর না, ওয়া ইয়াকতাউনা তাউ। ইয়া কফ কে ধরেছে, কফ কিসে হরফ? কলকলা হরফ। তাহলে কলকলা হরফ কয়টি? পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফে যদি জজম হয় তাহলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। ওয়ায়াক ওয়াক এভাবে পড়লে কিন্তু হবে না, কি পড়তে হবে? ওয়ায়াক তাউ, তা জবর তা, আইন ওয়াও পেশ উ, তাউ, পেশের পরে ওয়াও সাকিন, কিসে হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়ায়াকতাউনা মা, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ, কিসে হরফ? মাদে হরফ। আর আমরা জানি মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু যখন আমরা দেখব এই মাদে হরফের উপরে এই যে চিকন চিহ্নটা, এই চিকন চিহ্নটা কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে মুনফাসিল কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। মা হামজা জবর আ, মিম জবর মা, আমা, রা লাম জবর রল, আমা রল, লাম খারা জবর ল, আমা রল ল, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আমা রল ল, হা পেশ হো, আমা রল্লাহু, বা জের বি, হা কারাজের হি, বি হি, হায়ের নিচে কারাজের আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এই খারাজের খারাজের উপরে আমরা দেখতে পাচ্ছি কি চিকন একটি চিহ্ন। আর এই চিকন চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে কি করে পড়তে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে মুনফাসিল। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি বিহি। হায়ের নিচে খারাজের আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু খারাজ উপরে চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টান হবে। তার হচ্ছে মেলা হায়ের নিচে খারাজে, হায়ের উপরে খারাজ চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টান হবে, মাদ্দে মুনফাসিল। আমারাল্লাহু বিহি, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, yeah wow পেশ you, I you, সাদ জবর স, লাম জবর লা, I you সালা। পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। মাদ্দে তবাই কত আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। I you সালা, ওয়াও জবর ওয়া, ইয়া ফা পেশ ইউফ, ওয়া ইউফ, সিন জের সি, দাল ওয়াও পেশ দু, ওয়া ইউফ সি দু, নুন জবর না, ওয়া ইউফ সি দুনা, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়ায়ুফ সিদুনা, ফা লাম জের ফিল, হামজা রা জবর আর, ফিল আর দদ জের দি, ফিল আর দি। দদে অক্ফ হওয়ার কারণে দদে আমরা যে হরকত জের দেখতে পাচ্ছি, ওই হরকত জের কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে। কেন বিলুপ্ত হয়ে যাবে? দদে অক্ফ হওয়ার কারণে। তাহলে দদ কি হয়ে যাবে? অক্ফ হওয়ার কারণে দদ সাকিন রূপে পরিণত হয়ে যাবে। তখন উচ্চারণটা কেমন হবে? ফিল আরদি থেকে ফিল আরদ, ফিল আরদ। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়ায়ুফসিদুনা ফিল আরদ। হামজা ওয়াও পেশ, হামজা পেশ উ, লাম কারা জবর লা, উলা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এই লাম খারা জবরের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। এই চিকন চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। আর এই মোটা চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে কি করে পড়তে হবে? চার আলিফ টেনে পড়তে হবে, কারণ এটা হলো কিসের চিহ্ন? মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। আর এই মোটা চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। আর মাদ্দে মুত্তাসিল কত আলিফ টানিয়া পড়তে হয়? চার আলিফ টানিয়া পড়তে হয়। উলাইকা, হামজা জের ই, কাফ জবর কা, ইকা, উলাইকা। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, খ কারা জবর খ, হুমুল খ, খ এর উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। উলাইকা হুমুল খাসিরুন, সিন জের সি, রা ওয়াও পেশ রু, নুন জবর না, খাসিরুনা, খাসিরু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হলে কি করে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। কিন্তু এই খারাজ মাদে হরফের বামে হরফে কি হয়েছে? অক্ফ হয়েছে। যখন দেখবেন মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মাদ্দে কি বলে বলেন? মাদ্দে আরজি। আর মাদ্দে আরজি কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। উলাইকা হুমুল খাসিরুন, উলাইকা হুমুল খাসিরুন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা একটি আয়াত পড়েছি। এখন আমরা এই যে একটি আয়াত পড়ছি, আয়াতটি এখন আমরা রিডিং পড়বো ইনশাআল্লাহ। দেখেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। এর পরবর্তী দেখেন, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা কোনো টান হবে না। তা কাফ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র ওয়াও পেশ রু, নুন জবর না, তাকফুরুনা, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। কাইফা তাকফুরুনা, বা লাম জের বিল, লাম কারা জবর ল, বিল ল, বিল ল হবে না, কি হবে? বিল্লাহ। কারণ আল্লাহর সাথে লামের পূর্বে জের আসলে আল্লাহর সাথে লামকে কি করে পড়তে হয়? ভারী করে পড়তে হয়, অর্থাৎ পাতলা করে পড়তে হয়। কাইফা তাকফুরুনা বিল্লাহি, ওয়াও জবর ওয়া, কাফ নুন পেশ কুন, ওয়া কুন, নুন সাকিনের ইখফা, ওয়া কুন, তা মিম পেশ তুম, ওয়া কুনতুম, হামজা মিম জবর আম, ওয়াও আলিফ জবর ওয়া, আম ওয়া, তা আলিফ দুই জবর তান, আম ওয়াতান, আম ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, আম ওয়া, জবরের পরে খালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। আম ওয়াতান, তানভিনের ইকফার গুন্না হবে, তানভিনের পরে ফা আসছে, ফা কিসের হরফ? ইকফার হরফ, এই কারণে তানভিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে, ইহাকে ইকফার গুন্না বলে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, ফা জবর ফা, হামজা হা জবর আহ, ফা আহ, ইয়া আলিফ জবর ইয়া, ফা আহইয়া, কাফ মিম পেশ কুম, ফা আহইয়াকুম, জবরের পরে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হরকতের বামে মিমে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। কিসের গুন্নাহ বলে বলেন? ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে গুন্নাহ করে পড়তে হয়, আর এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে। সুম্মা ইয়া পেশ ইউ, মিম ইয়া জের মি, ইউমি, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, ইউমিতুকুম, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা ইয়া হা পেশ ইউহ, ইয়া ইয়া জের ই, ইউহ ই, জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান হবে। সুম্মা ইউহয়িকুম, কাফ মিম পেশ কুম, ইউহয়িকুম, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হরকতের বামে মিমে তাসদিদ আসার কারণে ওয়াজিব গুন্নাহ হয়েছে। সুম্মা হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই হা জের হি, ইলাইহি, সুম্মা ইলাইহি, তা রা পেশ তুর, জিম জবর জা, তুর জা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, তুরজাউনা, তুরজাউনা, পেশের পরে ওয়াও সাকিন, কিসের হরফ? মাদে হরফ, আর মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে। মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আর মাদ্দে আরজি কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়। সুম্মা ইউমীতুকুম, সুম্মা ইউহয়িকুম, সুম্মা ইলাইহি তুরজাউন। দেখেন সাতাশ নম্বর আয়াত, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের অষ্টম নাম্বার পর্বে দুইটি আয়াত পড়েছি, এই দুইটি আয়াত আমরা একত্রে রিডিং পড়বো ইনশাআল্লাহ। দেখেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার অষ্টম নম্বর পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আর যারা আমাদের এখানে কোরআন শিক্ষা ক্লাসে সবক কোর্সে ভর্তি হতে চান, আপনারা এই দুটি নাম্বার থেকে একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত তথ্য জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সবক কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করুন zero one six double zero two four six two five one অথবা zero one seven one five double seven five one zero six. এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত তথ্য জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের অষ্টম নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।